এই বিষয়টা আসলে আপনি কতটুকু জানেন এলাকার প্রতিবেশী হিসাবে?
আচ্ছা, আমি হচ্ছি প্রথমেই বলতে চাই যেটা, সেটা হচ্ছে আমি মানে অন্যতম নিকটতম প্রতিবেশী।
পরিচয় দেন।
আমি সুবিনয় বিশ্বাস, সহকারী শিক্ষক ইংরেজি।
আচ্ছা, কি ঘটনা?
তো এখন ব্যাপার হচ্ছে যে আমি যাই বলবো, আমি সমতা, ন্যায্যতা, নিরপেক্ষতার আলোকে আমি কিছু কথা বলবো। মানে আমার ব্যক্তিগত সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে। সেটা হচ্ছে এই যে মৃণালের কথা, মৃণালকে কেন্দ্র করে তো বিষয়, এই মৃণাল লোকটা এমন কোনো দিন নাই বলা চলে যে আজ ইয়ের মারতে যায় না, কাল ওর মারতে যায় না, ওর হাতে অস্ত্র থাকেই, হাত দাও থাক, কাঁচি থাক, হাঁসও থাক, এইগুলো ওর হাতে সবসময় থাকে। ইভেন আমি নিজেও শিকার। কিছুদিন আগে মাঠে আমি ফাঁস ফেলতে গেছি, সে আমারও কাছে নিয়ে আমার উপর চড়াও হয়েছে। এইবার বিষয় হচ্ছে যে আপনার আমরা যারা এই পাড়ার লোকজন, এই যে মহিলা টহিলারা আছে এখানে, হ্যাঁ, আমরা প্রত্যেকেই তার দিকে তটস্থ। কিসে তটস্থ? যে সে যে কোনো সময় যে কারোর মারতে পারে, সে যে কোনো সময় যে কারোরই মারতে পারে, এই ব্যাপার হচ্ছে আমরা তটস্থ। ওর মানে সামনে ও ওই এমনও হয়েছে যে ওই পাশ দিয়ে আসতেছে, আমরা ঘুরে পর্যন্ত চলে যাই, হ্যাঁ, যে ও যে কোনো কিছু করতে পারে। আর এই যে ঘটনাটা, আপনার যে ঘটনাকে কেন্দ্র করে আপনারা এখানে আসছেন, আপনার হ্যাঁ, এখানে এমন হয়েছে যে বাবার সামনে ছেলের হাতে মাদক তুলে দেওয়া হয়েছে, এরকম ঘটনা এখানে ঘটেছে। আবার বিষয় হচ্ছে যে আপনার এই যে উনি যে কথাগুলো বললেন, আমরা তো পাশে থেকেই শুনলাম, ওনার কথা ভুল না। এখানে গ্রামবাসী পুরো একদিকে, আর এটা ব্যক্তিগত একটা প্রতিষ্ঠান। কয়দিন আগে এরা অনুষ্ঠানের মানে যদি অও পায় তাও কোনো প্রোগ্রাম এদের থাকেই, সারা রাত ভাই বক্স চলে এই জায়গায়, সারা রাত। আর বক্সে যে অশ্লীল কথাবার্তা ওই গানের, আমরা বাবা মার সাথে এক জায়গায় থাকতে পারি না। হ্যাঁ, ওই বাবা যে সাজিয়ে আছে ওই জায়গায়, সে কয় বিয়ের বেল নাই গান চালা। হ্যাঁ, এই হচ্ছে ওনার টেস্ট, ওনার রুচি। হ্যাঁ, মানে লজ্জায় আমরা বাড়িতে ঘর থেকে বের হয়ে যাই, আমরা রাতের পর রাত ঘুমাতে পারি না। এই রকম ঘটনা পর্যন্ত এই জায়গায় তারা কন্টিনিউ করতেছে for long 5 or more years, 5 বছরের বেশি সময় ধরে এরা। হ্যাঁ, এর আগে একজন লোককে মিথ্যা মামলায় ফাঁসাইছে ওরা, তার খেসারত মেবি এখনো তাকে দিতে হচ্ছে। আমি কিন্তু প্রথমেই বলছি, আমি ভাই আমার সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে আমি কথা বলছি, একজন সচেতন সুনাগরিক হিসেবে। এখানে আপনার একজন মহিলা ছিলেন, দেখি আছে কিনা, সে সুষমা কই? এদিকে আসেন। আপনি এই যে মহিলাকে আমি নিজে দেখছি আমার সামনে, যে ওনাকে আপনি এখানে বসেন, আমার কাছে বসেন। এইবার আপনি মানে এই যে এনাকে ডেকে আমি বসালাম, উনি একদম ওনার সামনের বাড়ি, ইনি কতটা নির্যাতিত,
ওই যে সাথের বাড়ি,
হ্যাঁ, ইনি কতটা নির্যাতিত, আপনারা এনারও একটা স্টেটমেন্ট নেন। ঠিক, আমরা ধর্মের বিপক্ষে না, আমরা সবাই ধার্মিক, আমরা কেউ ধর্মের বিপক্ষে না, মানে আমি ছোটবেলা থেকে ওনার মৃণালরে যা দেখছি, হ্যাঁ, উনি মানে ওনার সাথে কিছু লাগলে পরে উনি কোপাতে যায়। এই হচ্ছে মৃণাল। ধর্ম তো শান্তির কথা বলে, ধর্ম তো আর আক্রমণের কথা বলে না, অশান্তির কথা বলে না, ঠিক আছে? এবং বিষয় হচ্ছে যে আপনার এদের কিছু ভিডিও ভাইরাল হয়ে আছে অতীতে। আপনারা সাংবাদিক ভাইয়েরা আসছেন, আপনারা যদি মনে করেন সেই ভিডিওগুলো আপনারা দেখলে অনেক তথ্য পেতে পারেন এই ব্যাপারে। এখানে করোনাকালীন সময়ে যা হয়েছে, হ্যাঁ, এবং আমাদের গ্রামের আপনার যে ঘটনাগুলো ঘটছে, প্রত্যেকটা ঘটনা এই জায়গায় কিছু কিছু এদের নাবালক শিষ্য আছে, ওদের চলাফেরা দেখলে আমাদের ভয় লাগে, ওদের পা ফেলানোর মুভমেন্ট অন্যরকম। কিছুদিন আগে আমাদের গ্রামের একজন ব্যবসায়ী, উনি তো নামযজ্ঞের ভিতরে শ্মশান, শৈলডাঙ্গি মহাশ্মশানের নামযজ্ঞ হলো, এমন ঘটনা ঘটছে এদের এই জায়গার মুরিদরা মাথায় যায় এক দোকানদার, অশোক দোকানদার, নাম করা দোকানদার, মাথায় ইট মারে ওনার মানে লুট করতে পর্যন্ত গেছে এই কিশোর গ্যাংয়ের লোকজন। আমরা তো এদের ধর্মের আমরা বিপক্ষে না, আমরাও ধার্মিক, হ্যাঁ, অনেক বড় ধার্মিক, আমরা বিশ্বাস করি, আমরা অবিশ্বাসী না। তা আমরা আপনাদের মাধ্যমে এর একটা ও আমার শত্রু না, আমি আমার যে ব্যক্তিগত অভিমত, আমরা সুখ শান্তির একটা সহাবস্থান চাই। আমি কথা বলছি আমার ব্যক্তিগত দায়বদ্ধতার জায়গা থেকে কেন? কারণ আমারও বাচ্চা আছে, আমার বাচ্চাকেও তো, আমার যদি দেখা যায় যে আমার বাচ্চাকে বড় করার জন্য ভাই খোকসা চলে যাওয়া লাগতেছে, যা প্রতি মাসে 10-15 হাজার টাকা এক্সট্রা ডোনেশন দেওয়া লাগে, তাহলে আমি কিভাবে চলবো?
আচ্ছা দাদা, কি করেন না, সেটা হলো অভিযোগটা হয়েছে কি, আমরা যে অভিযোগটা পাইছি সেটা হলো।